এই যে চকলেট, উঠে পড়ো, আর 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 দিতে হবে না, না না।
আমাকে দাও চকলেট। আমাকে
তুই জলে ডুব দিয়ে আসো, তাহলেই হবে।
জল কোথায়? চলো।
চলো, তোমার জন্য নতুন বছর মিষ্টির মুখ দিয়ে শুরু। হ্যাঁ, নতুন বছর,
Thank you, thank you.
নতুন বছর প্রত্যেকের।
এই দেখো, বিজয় কিন্তু চকলেট দিয়ে দিল।
Good morning friends, welcome back to my channel. আমি Tomader Bijoy, কেমন আছে তোমরা সবাই? তো বন্ধুরা, প্রত্যেককে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর দু হাজার ছাব্বিশে আমার এটা ফার্স্ট ব্লগ। তো দু হাজার পঁচিশটা কেমন কাটলো? তো অনেকেরই খারাপ কেটেছে, আমারও ভালো যায়নি। আমার দু হাজার চব্বিশ সালটা ভালো গেছিলো। যাই হোক, এইসব কথা ধরলে হবে না, ওইগুলো পিছনে ফেলে দিতে হবে। আর দু হাজার ছাব্বিশটা ভালোভাবে শুরু করতে হবে। চলো, কারণ বন্ধুরা প্রত্যেকের লাইফে ভালো সময়ও আসবে, খারাপ সময়ও আসবে। তো খারাপ সময়টা চিন্তা করলে আরও বেশি খারাপ আসবে, এর জন্য খারাপটাকে পিছনে ফেলে দাও, ভালোর দিকে এগিয়ে যেতে হবে। চলো বন্ধুরা, এখন দোকানে যাচ্ছি। দোকানে মাম্মামের জন্য, যেহেতু নতুন বছর, মাম্মামের জন্য ক্যাডবেরি নিয়ে আসি। আর একটা ব্যাপার আছে, মাম্মাম ভালো রেজাল্ট করছে সেই কারণে। চলো, আর আমি একটা স্পেশাল জিনিস নেব। বন্ধুরা, এই যে নিয়ে নিই ক্যাডবেরি নিয়ে নিয়েছি। চলো এখন যাই, কারণ নতুন বছরটা একটু মিষ্টি মুখ দিয়ে শুরু করা হোক না, তারপরে তো ঝাল আছে, মিষ্টির পরে ঝাল। বিক্কি বাবুর বাড়ি চলে আসলাম। তো যাই হোক বন্ধুরা, নতুন বছরে এই যে বিক্কি বাবুর বাড়িতে আসলাম। বাবু আমাদের রোদ্দুর পোয়াচ্ছে, আর এই যে গাছগুলো পাহারা দিচ্ছে। কেউ আসবে না ভাই, নতুন বছরে কেউ আসবে না, আমি আছি এখানে।
তুই তো চলে এসেছিস।
যাই হোক, নতুন বছরে খালি হাতে আসিনি, তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি। তুমি কি খাবে? কিট কিটক্যাট খাবে না ক্যাডবেরি খাবে? এই যে
ওইসব আমার মেয়ে খায়।
মেয়ের মেয়ের জন্যও আছে,
ওই পকেটে যেটা দেখা যাচ্ছে ওটা দে,
মেয়ের জন্য আছে।
ওই পকেটে দেখা যাচ্ছে ওটা দে।
এই পকেটে চার্জার।
চার্জার ওইটা না, টাকার নোট আছে।
হ্যাঁ, এই এটা
হ্যাঁ দে, এটা দে। এটাই ঠিক আছে, দে।
ভাই, নতুন বছরে একটু মিষ্টি মুখ দিয়ে শুরু, তারপরে ওটা হবে, কি বলো? এখনো বিয়াস করা হয়নি? ঠিক আছে। আমি ভাবলাম কোথায় বিকি, যেহেতু বছরের নতুন দিন, কোথায় সকাল সকাল উঠে বিয়াস করবে, তাহলে সারা বছর সকাল সকাল উঠতে পারবে।
হ্যাঁ, সেজন্য তো উঠি নেই। সারা বছর উঠতে হবে সকাল সকাল, সেজন্য উঠি নেই।
ভালো বুদ্ধি তো।
মাংস খাবি?
তার মাংস আছে।
মাংস হ্যাঁ শালা আনতে হবে।
তার মানে বন্ধুরা, আমি আমি আজকে কাজে যাইনি, সারা বছর কাজ পাবো না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বিরাট সিস্টেম তো।
এইগুলো অনেকে বলে যে নতুন বছরে কাজে গেলে কিংবা হ্যাঁ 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 সারা বছর এরকমই চলবে।
যে যে নতুন বছর যেটা হবে প্রথম দিন সারা জীবন এটাই হবে
তার মানে নতুন বছরে
না। একটা ফ্যামিলিতে কেউ যদি আজকের দিনে জন্ম নেয়, তো প্রতি
প্রত্যেক বছর জন্ম হতে হবে।
প্রতি বছর না, প্রতিদিন জন্ম নেবে। আর কেউ যদি মারা যায় প্রতিদিন মারা যাবে।
হ্যাঁ, এইগুলো কি বলতো, যে প্রত্যেকের কথা।
এগুলো ঠাকুমা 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 দিদা জেঠু ওরা বলে গেছে না
হ্যাঁ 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 মাম্মা ঘরে,
আমার ঘরে।
তো যাই মাম্মার কাছে যাই। বিকি বাবু বিকি বাবু মিষ্টি মুখ করবে কোথায় ভালো।
শাশুড়ি চলে গেছে, আমার শাশুড়ি চলে গেলো, মনটা খারাপ হয়ে গেলো,
হ্যাঁ ওটাই তো, এই কদিন ছিল ভালোই লাগছিল।
ঘরটা বড় হয়েছিল।
ওই দিকটাও তো সামলাতে হবে না।
আগেরবার তো এই দুদিন আগে চলে গেছিল তো, দেখি বৃষ্টিও কান্নাকাটি করছে, ওর মাম্মা কান্না।
হ্যাঁ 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 না এবার তো পিকনিকটা কাটাতে পারলো, ভালো লাগলো। তো মাম্মাম আজকে মাম্মামের স্কুল নেই, তাই তো মাম্মা পড়াও নেই, মাম্মাম খাচ্ছে। মাম্মামের জন্য নতুন বছরে একটা জিনিস নিয়ে এসেছি তোমার জন্য।
রাখো এখানে,
হুম, ঠিক আছে, নতুন বছর মিষ্টি মুখ দিয়ে শুরু। হ্যাঁ, আরে মাম্মামের জন্য একটা মিষ্টি মুখ নিয়ে আসলাম নতুন বছর যেহেতু। এদিকে বৃষ্টি রান্না করছে, আজকে কি হচ্ছে বছরে?
মাছ
মাছ, তাহলে সারা বছর মাছেই যাবে।
সারা বছর মাছ হয়ে যাবে, মাংস হলে সারা বছর মাংস হতো।
হ্যাঁ
তবে বিজয় একটা বিয়ে করে সারা বছর বিয়ে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য আছে নতুন বছর।
Thank you thank you.
নতুন বছর প্রত্যেকের
এই দেখো বিজয় কিন্তু চকলেট দিয়ে দিল, ঠিক আছে?
না, নতুন বছরে প্রত্যেকের মিষ্টি মুখে যাক, এটাই চাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
চলো এখন দেখি বৌদি কোথায়, বৌদিকেও দিতে হবে। তার হলে ঝালমুখ হলে আমার আর রক্ষা নেই। নন্টু, তুমি কি খাবে এখন?
বিরিয়ানি।
বিরিয়ানি। ইয়ে ঠান্ডার মধ্যে জামা নন্টুর নাচ কি দেখো, আমাদের ঠান্ডা লাগে, ওর গরম লাগছে।
ঠান্ডা লাগছে, গরম লাগছে, নিচে গড়াগড়ি দে,
ঠান্ডার মধ্যে নিচে গড়াগড়ি দে। হ্যাঁ নন্টু, নিচে গড়াগড়ি দে। নন্টু দেখি নিচে গড়াগড়ি কেমন। নন্টু, নন্টু যদি নিচে গড়াগড়ি দেয়, নন্টু না, নন্টু দিলে একটা চকলেট, এই যে চকলেট, এই তো নন্টু, এই যে এই যে চকলেট, গড়াগড়ি দিতে হবে।
তার সায়ন ভেঙে যাবে।
দেখি গড়াগড়ি দিতে পারে কিনা নিচে। এই এই মেঝেতে, এই মেঝেতে, তাহলে চকলেট।
আরে ওদিক দিয়ে বেরো।
ওই দিক, ওই দিক, হ্যাঁ।
এই পিঠে খাইছিস।
না, পুরো বাইরে যেতে হবে।
হ্যাঁ, ওর তো ঠান্ডা লাগে না, দেখি কেমন গড়াগড়ি দেয় দেখি। এ উঠে পড়ো, আর আর গড়াগড়ি আর দিতে হবে না, না না।
আমাকে দাও চকলেট। আমাকে
তুই জলে ডুব দিয়ে আসো, তাহলেই হবে।
জল কোথায়? চলো
চলো।
দাও আমাকে।
হ্যাঁ দিচ্ছি, তুই জলে এ নন্টু ঘন্টু জলে একটা ডুব। এই যে তোমাদের জন্য দাদা বৌদির বিরিয়ানি এসছে কিন্তু।
গ্রেভি দেবো? আর দাও গ্রেভি।
হ্যাঁ, দাদা বৌদির বিরিয়ানিটা খেয়ে বলতে হবে কেমন।
আলু দেখ, আলু দেখ, আলুটা একটু ভাঙ দেখ।
দাদা বৌদি না, দাদা বোন বিরিয়ানি, ভাই বোন বিরিয়ানি।
হ্যাঁ কেমন হলো বলতে হবে।
হ্যাঁ শেষ।
এই নন্টু, নন্টু খাবে এখন। গরম।
ও মা, বাবার কালী ঠাকুরটা কে আছে?
ভালোই লাগছে, গ্রেভিটা একটু লাগবে। আমি
আমি বাইরে বাইরে রেখেছিলাম।
দেখো বিকি বাবু, দাদা বৌদির বিরিয়ানি চলে এসছে।
দাদা বৌদি বিরিয়ানি না, আমি আজকে বালক সেবা দিচ্ছি।
বালক সেবা,
না না, ভাই বোন বিরিয়ানি।
নাও, হ্যাপি নিউ ইয়ারের দিন তোমাদের বালক সেবা দিচ্ছি, খাও।
এই তাই গ্রেভি
মিষ্টি সবাইকে সবাইকে পাঁচ টাকা করে দিয়ে দিও।
দেবো দেবো
বালক সেবা।
এটা সরিয়ে দে তো।
মাংস দাও।
আমি তো জানতাম ও চাইবো।
মাংস দেবো না, না দাদাকে দেবো।
না না, আমাকে দাও।
ঘন্টা তোকে দি। হ্যাঁ মাংস
ও কি দেখছে মাংস।
মাংস নেই,
আরে বাবা রে, কত বড় ঠ্যাং তুলে আসলো।
দি। হ্যাঁ
তাহলে আলুটা দিতে হবে।
তোমাকে দিয়ে দিই মাংসটা। না
আর খাবে না মাংস, কাল খাইনি পুরো মাংস।
তো তোরা তিনজনে খেয়ে না ভাগ করে দেবো। আর ঝোল টোল দেবো? নুনটু
ভাগ করে
এ গেবি দেবে আর?
গ্রেভি
আরে এটা এটা সরাতেও
নন্টু বড় ঠ্যাং পেয়ে কেমন লাগছে নন্টু?
কি সরাবো?
আমি জানতে পারছি
ও এখন খাওয়ার দিকে ধান।
কোনো উত্তর দেবো না, কোনো
কি ঠান্ডা লাগছে বল? গরম
হ্যাঁ হ্যাঁ আছে।
বিশ্বকাপ ভাতে হাত দিয়ে বলছে ঠান্ডা লাগছে,
ঠান্ডা লাগছে, গরম গরম।
গরম না, তুই তো ভুল বলছিস, ভাত না, এটা বিরিয়ানি।
নন্টু নন্টু বড় ঠ্যাংটা কেমন লাগছে তুমি পেলে যে?
বলিস আর ভাগ করে কি হয়েছে? একটুখানি নিয়েছে।
খালি গায়ে এ শোনো না, ওকে বললাম কি তুই খালি গায়ে
বল প্লিজ বল। ওর ওর গরম লেগে গেছে দেখো।
নন্টু ঘরে চলে আছে।
নিচে গড়াগড়ি দিয়ে একটা চকলেট দেবো, ঠিক গড়াগড়ি দিল।
হ্যাঁ কি হচ্ছে?
নন্টু জল দিল, জল দিল,
প্লিজ বল, প্লিজ বল, হাত জোর করে বল আমার মতো।
ঘরে ঢুকে আছে।
তো সবাইকে দেওয়া হয়েছে, মনে হয় সোনাই আছে, সোনাই মনে হয় ছাদে রোদ্দুরে রোদ্দুর পোয়াচ্ছে। চলো ছাদে গিয়ে দেখি। বাহ, ছাদে সেই রোদ্দুর, সোনাই রোদ্দুর পোয়াচ্ছে। সোনাই, যেহেতু হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে, তো নতুন বছর একটু মিষ্টি মিষ্টি মুখ করতে হয় এই যে সব বাচ্চাদের জন্য।
আরে বা, এটা এইটা কি?
না ওইটা ই করিনি, গোবিন্দ কাকার দোকান থেকে পকেটে ছিল না, ওই যে ওই চারটেই ছিল এটাই, আর কিটক্যাট ছিল, সব বাচ্চাদের দিলাম।
হ্যাঁ,
এই যে শোনো সোনাই বাচ্চা, যাই হোক নতুন বছরে মিষ্টি মুখ।
ওই বাচ্চা, ওই বাচ্চা। হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, happy new year.
হ্যাঁ, Happy new year. Sonai এখন খাবি?
না না, মাথা কেন?
ও বাবা, এটা কিটক্যাট আবার ডবল প্যাক। কিটক্যাট তো আমি খাইনি।
এ ছোট ছোট ভালোই না, এগুলো একদম ছোট করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
খাও সবাই দিয়ে খাও।
নতুন বছরে হ্যাপি নিউ ইয়ারে মুখ মিষ্টি করলাম। এই যে যেহেতু আমি হলো সিল খুললাম, তোমাদের জন্য ফার্স্টে থাকলো, তারপরে আমি। মুখটা পুরো মিষ্টি হয়ে গেল। যাই হোক, আজকে সারাদিনটা এইভাবে মিষ্টি ভাবেই যাবে, ঠিক আছে। বৌদিকে কিন্তু খুঁজেই পাইনি, এই যে বৌদির জন্য কিন্তু চকলেট নিয়ে এসেছি।
একদম আমরা চকলেট দিতে আসবি না তুই, লাগবো না আমার চকলেট।
হ্যাঁ, তোমার জন্য চকলেট, তোমার জন্য। না না, বছরের বছরের শুরুতে সব মিষ্টি মুখ থাকতে হয়, ঠিক আছে।
Thank you.
যাই, হ্যাপি নিউ ইয়ার।
হাত মিলাবি না? হুম, সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। মিষ্টি মুখ, তারপরে মিষ্টির পরে ঝাল মুখ,
হ্যাঁ, ঝালমুট করাবি?
লঙ্কা।
বিজয় ঝালমুট করাবে, কোথায় গেল? মাথা দেখা যাচ্ছে না।
এই আমাদের এই ক্যাপসিকাম গুলো কবে যে হবে, এইগুলো হলে আবার পিকনিক হয়ে যাবে।
তোদের কাছে কেন
টমেটো গাছে টমেটো এখন আসেনি, হবে তো বৌদি?
কি
ফল আসলে এটা দিয়ে পিকনিক।
বৃষ্টি জানে, বৃষ্টির গাছ
মালিক দাঁড়িয়ে আছে।
মালিকই বৃষ্টি, কষ্ট বৃষ্টি করে। হইলো তো, ধনে পাতা খেলো, বিনস খেলাম, সেদিন চুরি করে খেলাম,
হ্যাঁ, কে চুরি করছিল?
ধরাও পড়ে গেছে।
তাহলে কি চোর হলে ধরা পড়ে গেল।
পেছনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছিল।
বিক্রির হাত থেকে কোনো কিছু ছাড় নেই, ঠিক দেখে নিয়েছে।
না না বৃষ্টি
ও বৃষ্টি দেখে নিয়েছিল। এই নতুন বছরের ধনে পাতা মাম্মাম তুলছে, আর আমিও তুলে নিয়ে যাই। বিক্রি নেই, কলপাড়ের দিকে গেছে। ঠিক আছে, ঠিক আছে মাম্মাম, নখ দিয়ে ই করবে।
বিনস গুলো বাহ,
এদিকে বড় হয়েছে।
বিনস গুলো কত বড় হয়েছে।
লঙ্কার না বীজ খেলে তাহলে কেমন করে ঝাল লাগবে?
এই যে মা আসলো, এই যে মামা বাড়ির থেকে ঘুরে। আর ওইদিকে দেখো, আজকে বছরের দিনে বাবা রান্না করছে, তার মানে মার কপাল খুলে গেল, সারা বছর বাবাই রান্না করবে। আর কি সবাই বলে বছরের নতুন বছরে এই করলে এই হয় ওই হয়। বাবা তুমি গ্যাস ধরাতে পারো না?
খড়ি তো আছে তো,
খড়ি, ও এক গাদা খড়ি বাবা বাঁশ কেটেছে। ওই জমি আছে, ওই জমির থেকে বাবা বাঁশ কেটে নিয়ে এসছে। এই বাড়িতে না, আর একটা জমি ওইদিকে, ওটাই। ঠিক আছে, বুদ্ধি ভালো বুদ্ধি। সারা বছর তোমারই রান্না করতে হবে। হ্যাঁ, আজকে বছরের নতুন নতুন বছর প্রথম দিকে।
এখনো সার্ভেই করিনি।
স্নান করে নি, স্নান করে নাও, মা এসছে তো। বন্ধুরা সকালে যেহেতু ভ্লগ শুরু করেছিলাম, এই যে বিক্রির বাড়িতে মিষ্টি খাচ্ছি নতুন বছরে, এই মিষ্টি দিয়ে ব্লগটা কমপ্লিট করে দেবো। হুম, ভালো মিষ্টি আছে। বন্ধুরা কি ঠান্ডা পড়ছে, এখন প্রায় এগারোটা বাজে। বাড়ির দিকে এখন যাচ্ছি। আর আজকে মাকে ফোন করে দিয়েছি যে মা তুমি খেয়ে নাও, আমার যেতে একটু লেট হবে, কারণ মা হলো ওয়েট করে থাকে না, জিনিসটা কেমন দেখায়। তো মা বললো ঠিক আছে। তো এতদিন আমি বুঝে গেছি কেন না খেয়ে থাকবে, কারণ আমি তো বাইরে থাকি, অনেক কিছু খাই না। চলো, মা ভাত বেড়ে দিয়েছে, খেয়ে দিয়ে এখন ঘুমিয়ে পড়বো। ঠান্ডার মধ্যে ওঠা সত্যি কষ্ট। এই বাবা আসছে, দরজা খুলবে। আমারও ঠান্ডা লেগে আছে, যা কুয়াশা। এই খুললো। তুমি খাওনি?
মা উঠবে তো।
এ বাবা, আমি তো মাকে ফোন করে দিয়েছি। এই দেখো বন্ধুরা, ফোন করে দিয়েছি, তাও ভালো খাইনি। কি বলবো, আমি তো ফোন করে দিয়েছিলাম যে খেয়ে নিতে, তাও খাওনি কেন?
খাইনি, তুই খাইলি না? না
হায় হায় রে, আমি জানিয়ে দিয়েছি, তাও হলো খাইনি। চলো তাহলে এখন খেয়ে নি বন্ধুরা, খেয়ে নেবা, শীতকাল না, তোমরা আমার জন্য। তো বন্ধুরা চলো খাওয়া শুরু করে দিই। এই বাবা খাচ্ছে, বাবা তুমি খাও। বসলাম তো মাছের ঝোল।
মাছের ঝোল দিয়ে।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে আছে, ঘরের মধ্যে আছি, এই দেখো লেপের নিচে। মানে এত ঠান্ডা দিন যত যাচ্ছে এত ঠান্ডা পড়ছে, নতুন বছরে আরো বেশি ঠান্ডা পড়ছে। এর জন্য কম্বল ছিল, কম্বলের বদলে লেপ বের করতে হলো। তো যাই হোক বন্ধুরা, নতুন বছর প্রত্যেকে ভালো যাক, প্রত্যেকে সুস্থ থাকো, প্রত্যেকে ভালোভাবে কাটাও। এই আর পুরোনো বছরে যা হয়েছে সব ভুলে যেতে হবে। পুরোনো বছর অনেকেই খারাপ গেছে, তো আমারও খারাপ গেছে। ওইসব দিক বাদ দিয়ে শুরু করতে হবে ভালো কিছু নিয়ে।
কারণ দুঃখ সুখ এগুলো তো থাকবেই না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলো তোমাদের যা যা করার তোমরা করে দিও। তো প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে। গুড নাইট বন্ধুরা।